আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি কাদির গাফার, তুমি জলিল জাব্বার, তুমি কাদির গাফার, তুমি জলিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়ে দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে শ্রদ্ধা। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু নবীরে যখন দুশ্মনেরই দলে সিন্ধুকে ভরিয়া দিলেন ভাসায় সাগরে। শিশু নবীরে যখন দুশ্মনেরই দলে সিন্ধুকে ভরিয়া দিলেন ভাসায় সাগরে। প্রাণে ছিল যেথা ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যেথা ভয় সেথা পেল সে আশ্রয়। সে দুশ্মনেরই ঘরে তাহার বাঁচালে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। যখন ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠায় তুমি ইসমে আজম দিয়া। দমেতে হরদম পড়ে এসকে আজম, সে মাছের উদয় হতে সে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদির গাফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।